পৃথিবীর মানুষ তোমরা মাধ্যমে মাধ্যমে আর ধৈর্যের আল্লাহর কাছে সাহায্য চাও মানুষ মাত্র বিপদগ্রস্ত সমস্যার মুখামুখি হয় বা মানুষ মাত্র দুনিয়াবি চাহিদার প্রয়োজন থাকে পরকালেও কিছু চাওয়ার থাকে অতএব তোমরা আল্লাহর কাছে চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে চাওয়ার একটি বড় মাধ্যম সলাত পীর বা অলিয়া নয় দূরে সলাত আদায় করেই নিজের বিষয়টি আল্লাহর কাছে বলতে হবে বলাতে পৃথিবীর সবাই সমান রাজা ধীরাজ ফকির মিসকিন জঙ্গলে আছে ড্রেনে পড়ে আছে সবারই সমান অধিকার আল্লাহর কাছে একইভাবে বলতে পারে যা আল্লাহ তালা বলেন যা আল্লাহর নবী বলেন বললেই হবে তা নয় দেরি হতে পারে সালাম ছেলে ফেরত চেয়েছিলেন হারিয়ে যাওয়া সন্তান ইসুবকে তাতে মোটামুটি প্রায় পঁচিশ বছর সময় লেগেছিল মোহাম্মদ সাল্লাহ আল সাল্লাম খুব বিপদগ্রস্ত হয়ে অপমানজনক অবস্থায় দোয়া করেছিলেন তা মোটামুটি কবুল হয়েছিল বারো বছর পরে আমি সাধারণ মানুষ চাইলেই হবে এখনই হবে এমনটা নয় তবে হতেও পারে সম্মানিত চাইতে হবে ধৈর্যের মাধ্যমে সলাতের মাধ্যমে আল্লাহ তালা বলেন কাদাফলাহাল মেনুন সলাতেহিম খাসেহন যারা ভয় ভীতি নিয়ে ভালো করে সলাত আদায় করলো তারাই সফল হল সলা তাদাই করে সবাই সফল হবে কথা নয় যদি রাসুলের সাথে মিল না খায় নিয়ম কাননে মিল না খায় তাহলে সলাতে কবুল হবে না তা একাধিক দিন শুনেছি সময়ের গতি তা আরো শুনব ইনশাল্লাহ আজিজ সূত্রে ওবায়দুল্লাহ আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি আসাল বলেছেন এদা অদা আহাদ বাইনা বাইনাইদায় হে মিসলাম মহা খারাতির রাহাদে তাইসল্লি ওয়ালা ইউবালি মানমার আলাই হে তোমাদের কোন ব্যক্তি যদি বাহিরে কোথাও সলাত আদায় করে আর সে যদি সামনে সূত্রা ব্যবহার করে তাহলে সে সলাত আদায় করবে সামনে দিয়ে কে গেল না গেল তার কোনো পারোয়া নেই হাদিস বোখারি মুসলিম অত্র হাদিসে বোঝা যায় যে সূত্রার বাইরে দিয়ে কেউ গেলে আমার আপনার কোনো সমস্যা নেই হাদিস বোখারি মুসলিম বাহিরে কোথাও সলাত আদায় করলে সূত্র ব্যবহার করতে হবে তাহাই ওবায়দুল্লাহ তালা আনহ বলেন কন্যা নুসল্লি আমরা সফরে সালাত আদায় করতাম তেম রুনা বাইনা দিই না আর আমাদের সামনে দিয়ে পশু প্রাণী আমাদের প্রাণী অন্যান্য পশু প্রাণী সামনে দিয়ে পার হতো বিষয়টি কেমন হচ্ছে বলে লে জোকেরা লেসির সাল্লাম জালেখা রাসুলের কাছে পেশ করা হলো আমরা সফরে সলাত আদায় করি আমাদের সামনে দিয়ে পশু প্রাণী যায় তখন রাসুল সাল্লি সাল্লাম বললেন শোনো এদা কানা বাইনা এদাই আহা দেখুম মিসল মাতিল রাহালে ফলাই মানমাররা বাইনা এদাই হে তোমাদের কারো সামনে যদি থাকে উটের পিঠে হাওদা বাঁধার জন্য যে অর্ধ হাত পরিমাণ বা এমন কাছাকাছি একটি লাঠি ব্যবহার করা হয় এই পরিমাণ একটি লাঠি যদি সামনে থাকে তাহলে তোমাদের সলাতের জন্য কোনো সমস্যা নেই সামনে দিয়ে যেই যাক না কেন অত্রহাদিসে বোঝা যায় রাসুল সাল্লি সাল্লাম সূত্রা ব্যবহারের জন্য